আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে এসেছি ঘিওর বাজারে মা ফিরোজা ইলেকট্রনিক্স। আমি এখানকার বিভিন্ন ধরনের পণ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। খুব সুলভ মূল্যে এখান থেকে জিনিসপত্র ক্রয় বিক্রয় করা হয়। আমি দেখাচ্ছি যেসব পণ্য মা ফিরোজা ইলেকট্রনিক্সের মধ্যে পাওয়া যায়, এখান থেকে আপনারা এই সব পণ্য কিনতে পারবেন। ছোটদের পড়ার টেবিল, আসবাবপত্র, ওয়ার্ডরোব, টেবিল, পড়ালেখার জন্য বাচ্চাদের অনেক ধরনের টেবিল এখানে আছে, দেখে আপনারা পছন্দ করে কিনতে পারবেন। অনেক সুন্দর টেবিল। এই যে একটা কার্টুন আলা, অনেক বাচ্চারা কার্টুন পছন্দ, সব বাচ্চাদের এখন কার্টুন পছন্দ। Cartoon table, Doraemon, Doraemon table, হ্যাঁ অনেক সুন্দর, ভালো লাগছে দেখে। এখানে আসলে আপনারা এই সব জিনিসপত্রগুলো কিনতে পারবেন। এখানে আছে স্টিলের মিটসেট, রান্নার পরবর্তী যে খাবারগুলো রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য স্বাস্থ্যসম্মত যে পরিবেশ, সেটা এই মিটসেপে রাখলে সেটা ভালো থাকবে। আপনারা দেখে এখান থেকে এগুলো পছন্দ মতো কিনতে পারবেন। এছাড়াও আছে প্লাস্টিক সামগ্রী, প্লাস্টিকের চেয়ার টেবিল, যে আমি দেখাচ্ছি এখানে প্লাস্টিকের চেয়ার টেবিল আছে অনেক। আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্টই আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। ঘরের সাজানোর জন্য আপনার ড্রেসিং টেবিল, সব ধরনের ড্রেসিং টেবিলই আপনার এখানে অনেক ধরনের ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলগুলো এগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনার আরো অন্য ধরনের চয়েস থাকে, আপনার সেগুলো দেখে নিতে পারবেন। জিনিসের শেষ নাই, পছন্দেরও শেষ নাই, যেমন তেমন ডিজাইনেরও শেষ নাই। এই যে একটা ডিজাইন এখানে, এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন করেছে। এক সময় অনেক আগে কাঠের আলমারি খুব প্রচলন ছিল, সেই আদলেই গড়া এই আলমারি। এটা আপনার দেখে কিনতে পারবেন এখান থেকে। এছাড়া এই আপনার ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট আছে, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল, অনেক সুন্দর সুন্দর সামগ্রী এখানে আছে। আপনাদের চয়েস মতো পছন্দ মতো এগুলো নিতে পারবেন। ঈদকে সামনে রেখে বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপর মূল্য ছাড় দিয়েছে, আপনারা সেটা নিতে পারবেন। আর এফ এল এর ওয়ার্ডরোব এখানে আছে, আর এফ এল এর ওয়ার্ডরোব, আর এফ এল এর বিভিন্ন সামগ্রী এবং অন্যান্য কোম্পানির ওয়ার্ডরোব এখানে আছে। ক্রেতারা এখানে মালগুলো দেখছে বিভিন্নভাবে।
এছাড়াও ফ্রিজ রয়েছে, গ্যাসের চুলাও এখানে বিক্রি করা হয়, গ্যাসের চুলাও আছে। এছাড়াও রাইস কুকার রয়েছে, রাইস কুকার, কারি বাটি, আপনার সব ধরনের ইলেকট্রনিক্স পণ্য মোটামুটি এখানে পাওয়া যায়। বিভিন্ন পণ্য এখানে আছে।
একই বিষয়টা কি আপনার ভালো হবে।
ঠিক আছে
একই কোম্পানি ব্র্যান্ড ভ্যালু হিসাবে আপনার উল্লেখ করে। একটা হলো বাইরে পাঠায়, একটা হলো দেশে সাপ্লাই দেয়।
আলিম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি তো আসছি তোমাদের দোকানে, একটু দেখলাম আর একটা ভিডিও করে নিলাম। এখন তোমাদের যে প্রোডাক্টগুলো দেখলাম, কাঠের আসবাবপত্র আছে এবং ইলেকট্রনিক্স যেই আছে, ঈদ উপলক্ষে কি কোনো ছাড় টার আছে কিনা?
ইলেকট্রিক জি অবশ্যই ঈদ ঈদ উপলক্ষে অনেক ছাড় আছে।
বিশেষ ছাড় আছে? আচ্ছা, তাহলে তোমার দোকানের ঠিকানাটা বলে
মা ফিরোজা ইলেকট্রনিক্স, ঘিওর বাজার, ভূমি অফিসের সাথে।
এখানে আসলে
এখানে আসলে সকল ধরনের পণ্য পাবে।
ধন্যবাদ।
ঈদ উপলক্ষে ভালো একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তোমার
প্রোভাইডার মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। আচ্ছা, এখানে আসলে ভালো সুলভ মূল্যে আপনারা জিনিস ক্রয় করতে পারবেন।
সুলভ মূল্য। জি,
আর কোনো ফ্যাসিলিটি আছে কি?
ফ্যাসিলিটির ভিতরে ঈদ উপলক্ষে আসলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। টিভি ফ্রিজে ফ্রিজে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, বাজার মূল্য যেটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, ডিসকাউন্ট সহকারে আপনার ডেলিভারি মূল্যটা ফ্রি পাবেন।
যে টাকায় বিক্রি হোক না কেন, বিক্রি হওয়ার পরে যে ডেলিভারি চার্জ থাকবে সেটা তোমরা নিজ খরচে পৌঁছে দিবে। এটা তাদের জন্য একটা সুযোগ তৈরি করে দিয়েছে, ভালো হয়েছে।
প্লাস হচ্ছে আপনার ফ্রিজের সাথে ঝুড়ি অফার আছে, ফুল ঝুড়ি অফার আছে। ফ্রিজ কিনলে একটা করে ফুল ফুল ঝুড়ি পাবেন।
ফুলজুরি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আলিম তোমাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এখানে আপনার ঈদ উপলক্ষে বিশেষ ছাড় দিয়েছে। আপনারা আসলে এখান থেকে ঈদের বিশেষ ছাড়, এটা আপনার লোভনীয় অফারটা গ্রহণ করতে পারবেন। যদি আপনার ঈদের আগে আসেন তাহলে আপনার ফ্রিজের উপরে যে ছাড়টা দিয়েছে সেটা আপনার ডেলিভারি চার্জ সেটা লাগবে না, এবং অন্যান্য প্রোডাক্টের উপরে ছাড় আছে। আপনারা যদি ভিডিও দেখে আসেন অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। এ বলে আমি শেষ করছি। অবশ্যই এখানে চলে আসবেন ঘিওর বাস স্ট্যান্ড, মা ফিরোজা ইলেকট্রনিক্স, প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ। এখানে যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।